তার মাথায় উকুন। ওরা এখন যাচ্ছে শ্বশুর বাড়ি। হিজাব পরছো? কি পিনছো?
পানি খাস লাগে।
মা মামি কই?
লো লো লো, তোমার ভিডিও করতেছে। নো নো নো,
ওকে মিষ্টি আলু খাওয়ানোর অনেক চেষ্টা ওর মামির।
মজা না দে মুখে আছে।
কেমন করে মুখটা কিরকম করে রাখছে।
মজা না নুরপুরি।
এখানে দেখো, এখানে দেখো, খাও খাও, এই যে খাও না, এই যে খাও, গিলু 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 খাও। আমরা খেতেছি তালের পিঠা।
লো লো লো, লো লো লো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই খাইলে এই ক্লিপটা ছুটে যাবো। লো লো লো,
অনেক বড় বড় ফুচকা আজকে খাইতেছি আবারও। আমরা এই অনেক বড় বড় ফুচকা খেয়ে উঠলাম, এখন খাবো আবার পাস্তা,
না, আমাদের বিশেষ করলে বাবু
না কার তো ছোট হয়ে গেল।
তারপরে নুডলস। কত আছে পাস্তা?
আর বালা করে ডাইকা ঢুকা গাড়ির মধ্যে কেউ লিস্তা
এত ডিয়ান লোকে
নুডলস
ফুচকা খাই তো পেট ভরে।
বাবু কি আমরা সেম থাকবো রিস্কা দাও আমরা
এটা কি নুডলস?
ও এটা আবার নুডলস
বাবা এই পাশে এরকম সেম দিয়া পারুম না, তখন রিস্কা লো, রিস্কা দিয়ে একবার 150 টাকা দেয়, 180 টাকা বাড়া তাও বালা তাও বালা অটো রিস্কা লো একটা না আবার
এটা কি স্যুপ? এটা আরেকটা না ইয়ে রে হুরপুরি রে দিয়ে এটা খাওয়া যাবে নি? শুকনা আছে, শুকনা আছে নি?
ইয়া হাতি আসছিলাম পয়রা বাইরে
ভিতরে শুকনা আছে না? শুকনাটা ডুরাই কত?
মিলে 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 সবাই তো
হুরপুরি
এই যে দর্শক বসে আছে খাওয়ানোর জন্য। হুরপুরি নুডলস খাইবা? হ্যাঁ, এই হুরমুনি, আমাদের হুরমুনি নুডলস খাইবা? হুরমুনি
ও কও আমি ঠিক আছে
হ্যাঁ তোরা বোকান যায় দূর।
ওই আর কিছু।
আমার আব্বাই তো যেতেছে। ভাইয়ের মাথায় হচ্ছে তেল দিয়ে দিবে। তো এই যে প্রতিদিন প্রতিদিন দাও নাকি?
না, মাঝে মধ্যে, মানে সপ্তাহে দুইবার নাকি তিনবার।
কয়দিন পর পর? সপ্তাহে 2 থেকে 3 বার। এটা ই ক্যাপ না?
হুম
ই ক্যাপ দিল। এখন হচ্ছে দিবে তেল। কোন তেলটা দাও এটা?
হুম
মানে এটা হচ্ছে এই যে ভাঙানো তেল, খাঁটি তেল, ওটা দিয়ে মিক্স করে এখন তেল দিয়ে দিবে। উকুন
না দেখছি ও কোন আসলে ওকে
হাই হাই দিছে মিমে দিছে তার মাথায় উকুন দিয়া।
আহা,
চুলিলে
আরে না রে, ই খালাইতেছে।
আমি উকুন দিছিলাম অনেক আগে।
তেল মালিশ তেল মালিশ করে দিচ্ছে আরেকজন, এই যে মামারে জ্বালাইতাছে, আর আম্মু বসে বসে দেখতেছে তেল মালিশ।
কিসে
কি কয় মাম্মা
মামা কি করতেছো?
মামারে মারতাছে।
মাম্মা
শরীরে পড়ছে, শরীরে পড়ছে আমার।
কই আনতে
এদিকে এসে
জ্বালাইছিস
আর শরীর গরম লাগে।
তো পিছে চুলটা ঘন হয়।
আরে পিসের বি আর চুল একটু বড় হইলে কে ঢালায়, চুল একটু বড় হইলে কে ঢালায়, কে ঢালায়, ছোট ছোট করে ঢালায় চুলের।
হ্যাঁ না, ওর কিন্তু পিছে চুলটা ঘন হয়। আর হারুন ভাই তো মনে করছে চুল ছোট ছোট করে।
আমার যে তুমি থাকলে তুমি চুল হালাইতা, যে কাম দিলাম না।
হ্যাঁ না না গামে না, গামের লেগে এত বড় বড় চুল সামনে মুখের সামনে ওই ঝালপিরা বুড়া পরে আর
হ্যাঁ গাই না যান গরম হয়ে
আমি আগে এসি দেবো থাকতাম যে চুল আরো বড় করতাম।
পরে। এই যে দাদা কি লাগাইছে আরেকটা। থাক ওরা তেল দোক, আমরা জায়গা কয়টা বেজে আছে।
মোবাইলটা হয়
তেল দাও, তেল দিয়ে দাও, মালিশ করে ভালোভাবে আমরা চলে যাই। চলো। রাত্রের 2টা বাজে, আমার হুড়পুরি রাত্রের 2টা বাজে, এখনো জেগে আছে, ঘুমায় না। আল্লাহ, কত বড় একটা বাড়ি খাইলো। বলো তো আপা, বলো তো আপা, দাঁড়াইবো দাঁড়াইবো, বলো আপা, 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 এই যে দেখো আমার দিকে দেখো, বলো আপা, আপা। নানিকেও ডাকে আপা। সকালবেলা ওরা এখন যাচ্ছে শ্বশুর বাড়ি,
মুদ্রা
আলবিও সাথে গেছে।
8:30 বাজে।
হ্যাঁ
আর বউ কই? হিজাব পরছ?
9:30 বাজে।
লাগে না
ও কি পিনছো?
জি যে কোরবানি দিতে গেছিলাম।
ইপ করো, বেল লাগাও।
চলো এদিকে মোবাইল 9:30 বাজে।
আজকে পড়বা কটা বাজাইবা?
সন্ধ্যার পর
আইতে আইতে রাইত দিবি দূরের পথ না।
ওই দিক থেকে তাড়াতাড়ি পড়তেছে করবি।
আজকা কালকা কারেন্ট না থাকতে পারে।
কে?
পল্লী বিদ্যুতের কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য ছুটিতে যাচ্ছে।
ও কি
আল্লাহ হ্যাঁ কি রে আল্লাহ।
কি পাই
আরে তুমি খায় জানা করতে খাইছস?
পানি খাইলে না। চিনি না।
খাবে না?
চিনতে চাচ্ছি না।
নাচিং নাচিং। ও তোমার মামি লগে।
দেখ মামির বোরকা খুলতেছে, দেখ না, দেখ দেখ ইতিমধ্যে আর বোরকাটা খুলবাছে।
মামি লগে। মামি না, খুলো না, খুলো না, খুললে আমি আবার করতে পারবো না।
চলো বাহ দিকে।
যা আল্লাহ নাম বিসমিল্লাহ করে যা। বুঝছো তো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যা।
আরে ওই আমার বোরখা টাইনা টাইনা খুলে লাগতেছে। বোরখা টাইনা টাইনা খুলে দিতেছে।
একই রঙের পিছনে দুলা ভাই কো।
চলো।
ধরে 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 ধরে। বাজেগা।
যাও যাও আল্লাহর নামে যাও, বিসমিল্লাহ।
জায়গা নিবা।
যা তুমি দুধ আলু দাও।
আহো নামো, লিফট তো তোমরা ধরবা খালি, আমি খালি বড় এখানে নিব।
ব্যাগ ফিরে চলো।
কি করবি?
দিকে হইলে দিকে।
যাও যা যাও শ্বশুর বাড়ি চলে যাও।
মামি লগে দিবা, মামা লগে না।
মানে
যাও আল্লাহর নামে।
বাবুরে লও।
সব ভিডিও করবি, মনে করে করে ভিডিও করবা। হামুন
এই জিবা করি।
একবার হান দেব ঘরে।
রুমালটা লেগে গেছে পুচ্ছে।
কি করলাম চুলটা?
আরে পুরো দিতে যেতে দেয় কি করে?
ঘুরান অনেক ক্ষেত্রে।
তার নাম রয়ে যাও। আলবি গেল কই বুঝলাম না তো। নাস্তা আনতে গেল নাকি?
আবার ঘরে ঢুকবি, এই যে মিষ্টি মিষ্টি লেখা। ও যাও যা বানো মা।
যা আল্লাহর নাম লে। ফোন দিও যায়।
খালি কান্দন। মামা মামি কই?